আর জামাই ষষ্ঠী স্পেশাল মানে প্রথম সকাল থেকে শুরু করে পুরোটা দেখাচ্ছি। প্রথমেই আমার বড় জামাইবাবুকে মা দিয়ে দিল, মানে প্রথম সকালের ষষ্ঠী শুরু করলো। এটা আমার বড় জামাইবাবু, তার পাশে সাদা গেঞ্জি পরে আছে এটা আমার মেজো জামাইবাবু, আর তার পাশে যে আছে ওটা আমার বর। তো তারপরে মেজো জামাইবাবুকে দেওয়ার পরে মা দিয়ে দিল ছোট জামাইকে। মা এদেরকে ষষ্ঠীর ফল মিষ্টি দিয়ে তারপর জল গ্রহণ করবে। এখন বাজে সময় সকাল 10টা। তারপর মিষ্টি দিয়ে দিল। তারপরে টিফিনে আছে লুচি তরকারি। ব্যাস, এটা দেওয়ার সময় আমার দিদির মেয়েটা এমন দুষ্টুমি করছিল যে আমি ভিডিওটা ভালোভাবে বানাতেই পারছিলাম না, খুবই দুষ্টুমি করছিল। আর ওর বাবা মানে এটা আমার মেজো জামাইবাবু খুবই লজ্জা পাচ্ছিল আমি ভিডিওটা বানাচ্ছিলাম বলে, মুখটা খালি নিচু করে নিচ্ছিল। তবে এই জামাই ষষ্ঠীর সময় আমাদের খুবই আনন্দর একটা এ থাকে, সবাই মিলেমিশে এসে, আমাদের তো ভাই নেই, আমরা তিনজনেই এসে খুবই মজা করে জামাই ষষ্ঠীটা উদযাপন করা হয়। দেখুন বন্ধুরা কি কি আছে, ফল, মিষ্টি, লুচি, তরকারি দেওয়া আছে। এই যে আমি ভিডিও করছি বলে আমার দিকে দেখছে, জোর করে তা মুখটা তুলিয়ে তাকে দেখাচ্ছি, কিছুতেই রাজি নয় যে ফটো তুলি। তারপরে চলে আসলাম দুপুরের মেনুতে। দুপুরের মেনুতে ছিল 5 রকম ভাজা, শাক ভাজা, লেবু, পাঁপড় ভাজা, তারপরে আছে ডাল, মাছের ঝাল, মুরগির মাংস, তারপরে আছে চাটনি, তারপরে আছে মিষ্টি, তারপরে আছে দই। এটা দিয়েই আজকে জামাই ষষ্ঠীর মেনু ছিল, দুপুরের মেনু। এই দিয়েই শুরু হলো। সবাই খুবই আনন্দ করে আর জামাই ষষ্ঠী উদযাপন করা হলো। এই জামাই ষষ্ঠী ঘিরে প্রত্যেক বাঙালির ঘরে এক অদ্ভুত আনন্দ থাকে, যেখানে প্রত্যেক বাড়িতে মানে মেয়েরা জামাইরা আসে, খুব মানে একটা মজার বিষয়, যেখানে নানান রকম খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপারও থাকে। এই নিয়ে জামাই ষষ্ঠীর উদযাপনটা ভারী সুন্দর। বাঙালির এই জামাই ষষ্ঠীটা আছে বলে না বন্ধুরা অনেক মানে কি বলবো, মানে খুবই সারাদিন আজকে মজা করে কাটালাম। সারাটা দিন আজ কীভাবে কেটে গেল বোঝাই গেল না। সব রান্না করেছে কিন্তু আমার মেজদি, তার ক্রেডিটটা প্রচুর। ও রান্নার মানে প্রচুর সুন্দর রান্নাও করতে পারে। আর বড়দি তো প্রচুর হেল্প করেছে, এসে সমস্ত বাজার করেছে। আমি এসেই কিছুই করিনি, শুধু জোগাড় দিয়েছি রান্নার। এই আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম।